Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলাম, জনম ভরে থাকতে কেন আয়ু দিলা না। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে কি জন্য পাঠাইয়া সাই এই মিশা দুনিয়ায়, ইশারাতে সব করাইয়া কেন জীবন দিলা না। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। পাবে দিলা পুণ্য দিলা ভালো মন্দ দ্বন্দ্ব দিলাম, পাবে দিলা পুণ্য দিলা ভালো মন্দ দ্বন্দ্ব দিলা, মন্দ ভালোর জীবন দিলা শান্তি দিলা না। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওরে ঘর দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে কেন আয়ু দিবানা। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না। ওরে কি জন্য পাঠাইয়া সাই এই মিশা দুনিয়ায়, ইশারাতে সব করাইয়া কেন জীবন দিলা না। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা না। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। পাবে দিলা পুণ্য দিলা ভালো মন্দর গন্ধ দিলা, মন্দ ভালোর জীবন দিলা শান্তি দিলা না। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। Shai Rabbana এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা।